কি আরবি আরবি তুই?
চলো চলো। বাবারে, ইয়ে বাবান, রথটা রেখে দে, বিকেলবেলায় বেরোবি তো এটা নিয়ে।
কোথায়?
জগন্নাথ ঠাকুরকে বসাবে না আর গপুকে বসাবে না?
আমি গোপু সোনাকে সবাইকে নিয়ে যাবো।
সবাই রাখ।
তুমি কিভাবে বলবো বলো? কাকিমা একটু উঠিয়ে দাও না।
দোলনা ভিজে এখন, এখন এখন উঠতে হবে না,
না ভিজে না।
তুমি তুমি পারো, তুমি তুমি তোমার তো প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে।
পা চুমুকে সব ভিজে যাবে।
দেখ তো ভাই কি সুন্দর
আমি কি সুন্দর কথা বলছি।
ও ভগবান,
পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয়
ভেঙে যাওয়ার ভয় থাকে না। এই হলো আমাদের জগন্নাথ ঠাকুর আজকে।
পাথরের ভেতরে আর পিতল মিতল করলেও সব পরিষ্কার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে, তোমাকে সবাই ভালোবাসে? হ্যাঁ
উঠবি না, বল না,
চলো
নিচে তাকিয়ে দেখ। কি আরবি আরবি তুই?
চলো চলো।
আয়, ফুল তুলতে যাচ্ছি, আয়।
বাবারে,
আয় বুটু, আমি কিছু বলো না।
চল ঢং কম রে।
আস্তে আস্তে আস্তে, যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফুলের কাটা
ওই ফুল ফুটে খুব।
মা গো,
এদিকে এদিকে ওইদিকে ওইদিকে তুই
এমন দৌড়াদৌড়ি কম কর। এ ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও বাবান, ঝুড়িটা দাও।
আমি ফুল তুলি,
যা ঠাকুমের কাছে যা।
একটু উঠিয়ে দাও না কাকিমা।
এমা বৃষ্টি পড়ছে তো।
এগুলো প্রচুর হয়েছে, পাকুক
আরে বাবান, চেরি ছিল না বাবা, চেরি ছিড়িস না, প্রচুর চেরি হয়েছে, প্রচুর
তাহলে।
তুই হয়তো ফুল নিয়ে গেল ঝুড়িতে।
প্রচুর চেরি ফল হয়েছে।
আমাকে একটা দাও না চেরি, আমাকে একটা চেরি
দাঁড়া ভাই রে,
দাঁড়া দাঁড়া, একটাই লাল হয়েছে।
দাও।
এবং পারিস না চেরিগুলো, পেরেছিস?
হুম,
এ সর এখান দিয়ে সর,
এই বেড়া, এই দাঁড়া, আমার মা ঘরে দিয়ে আটকে রেখে দেবো।
ঝুড়িটা দে, ঝুড়িটা দে রে বাবা।
দিচ্ছি বাবা। আমি এরকম করে আমি করে আগে বৃষ্টি পড়ছিল, দৌড়াতে দৌড়াতে স্লিপকে পড়েছি।
এই এই মেয়ে তো ভালো করলে কেন?
বাবান দৌড়াবে না। লিলি হয়েছে, লিলি, বেল ফুল।
ফুল গাছে ওই ঢোকা ফেলবে সব।
এই এই পুচু ছাড়, পুচু ছাড়। এই ছেলে, তোর গাছের ফুল তুলতে হবে না, তুই ছিঁড়ে ফেলছিস।
না,
দে, তুই দে, ঝুড়ি দে। এ তো একে নিয়ে আসাটাই উচিত হয়নি।
এই এই দে,
এই তুই ওনার সঙ্গে কাজ করছিস কেন?
আমিও তুলে ও ও পুটু
ঝুড়িটা দুই হাতে ধর, তুই দুই হাতে ধর ঝুড়িটা, আমি হাতে ফুল তুলি।
ওটা
ও ভগবান, কি করে টেনে ছিড়িস রে বাবান।
চল ওখানে চল। এইখানে এখানে এইখানে এখানেটাই দাঁড়া, এখানটায় দাঁড়া। কত ফুল, ওই ফুল আগে সাদা ফুল তুলে নি, তারপরে
এই ফুল, এ দু হাতে ধর, ফুল পড়ে যাবে, তাহলে দে, এই দে, ছাড় ছাড়,
ফুলটা ঝুড়ি কিন্তু দুই হাতে ধরতে বলেছি।
না
তো দু হাতে ধরে রাখ, দু হাতে ধরে রাখ।
ও দোলা ভিজে, তুমি কিভাবে বলবো বলো? কাকিমা একটু উঠি দাও না।
দোলনা ভিজে এখন, এখন এখন উঠতে হবে না,
না ভিজে না,
তুমি তুমি পারো,
পা চুমুকে সব ভিজে যাবে।
হ্যাঁ পড়ে যাবি।
তুমি তুমি তোমার তো প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে।
দেখ তো ভাই কি সুন্দর।
আমি কি সুন্দর কথা বলছি।
ও ভগবান,
এই না, এই না।
কাকিমা আচ্ছা বেরোনো পারবো তো।
আচ্ছা তো একটা চর মারবো তো।
ওই বারটে তুলুন।
কাকিমা দাও না
ও
বললাম তো একটাই লাল আছে, তোকেই দেবো, কিন্তু ভাই এখন রয়েছে, এখন দেওয়া যাবে না।
ভাই রয়েছে, এখন পারা যাবে না, দাঁড়া একটু, একটুখানি সবুজ ছড়া তোর দেওয়া হবে।
দুঃখে সাদা পুটে না মনটা
এই আবার পড়ে যাবে ফুল।
একটা ফুল পড়ুক, দেখ আর কি করি আমি, দেখ।
আমি ধরে রেখেছি।
কি করে শুনতে পাচ্ছিস ঠাকুর?
কি মজা, কি মজা করছে।
কি মশা কামড়াচ্ছে?
এই
কি
এইটা কি ঠিক আছে?
না আমি দেখা যাচ্ছে।
কথা দু হাত দিয়ে ঝুড়ি ধরতে বলেছে, তুই নাচ করবি পরে।
আমি বলেছি দু হাতে ধরতে।
এই
কি আউডি আউডি, তুমি তুমি আউডি। আরে দাউড়া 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 দাউড়া
একটা ডালিম তো বড়
কোন ডালিম?
না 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 মা,
না এই বাদাম
দাঁড়া দাঁড়া দেখি দেখি কোনটা বড়, সর দেখি সর। এই একটা বড় আছে, এই একটা বড় আছে, দেখো।
আমি তো বেদানাগুলো দেখে নি।
ওরে এই ধারে বড়,
এই একটা ছোট আছে, এই ধারে একটা বড়, এই ধারে, তারপরে এই
কোন ধারে?
এই ধারে বড়, এই ধারে।
ধারে, এই ধারে।
কোনটা কোনটা দাদু? ওটা আরো ছোট দাদু,
এই একটা ছোট মা, এটা
হ্যাঁ ছোট,
ছোট তো। তা পারো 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 পারো, অসুবিধা নেই,
এইটাই তো ফল পেকে।
আমার এটা ছোট, এটা ছোট দেখছে, মা দেখো ছোট দেখছে।
পেকে গেলে তো পারো পারো পারো। ওই তো আরো ডালিম ধরেছে গাছে। ই উমা, ডালিম দেখো আরো ধরেছে, পারিস না কিছু।
এই
পারিস না, আমি ধরছি না।
ছোট্ট ছোট্ট ডালিম ধরেছে গাছে এখনো।
এই হাজে হাজে ইয়ে
এ বাবলাই,
ঘুরে বাবারে বলো, বাবারে বলো।
কেন কিসের জন্য বলবো?
না, আমি বাবারে বলো, আমি ছিড়বো না।
ঠিক আছে বাবলাই, তুমি ফুল ছিঁড়ো, এই ফল ছিঁড়ো না।
কোথায়? ঠিক আছে,
ওদিক যা, ওদিক যা।
ওদিকে চলো চলো, এদিকে চলো। ঘুড়ি উঠছে দেখো, ঘুড়ি। ও ঘুড়ি উঠছে।
এইটা লাগাচ্ছে ওই জন্য বলছি।
ও
দাঁড়া, তুই তো ফুল দেন একটা না করে
এই তোর ফুল ছিঁড়তে হবে না রে।
এ নিয়ে আসি না আমি, ওই জন্য কাঁদলেও নিয়ে আসি না।
তা তুমি বললে কেন ওর ফুল তুলতে যাচ্ছি, নাহলে ও জানলো কি করে?
আরে চান করছি তো, নাম বেরোচ্ছে না, তা কি বলবো কি লোক দেখিয়ে বের করছি।
এবার এবার নাও, লোভের এজ সামলাও।
মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আমি বলছি চল চল,
ওর শ্যাম্পু কিনে আনতে হবে, শ্যাম্পু তো শেষের পথে।
এই তুই ধরছিস না, আমি ধরছি না।
তাহলে দিদির কাছে দে।
আরে ঠিক
এই ফুল
হ্যাঁ হ্যাঁ, ওই যা যা, ফেলে দিল ফেলে দিল। তুলবি না ওই ফুল আর দিবি না, দিবি না।
তুমি নিয়ে খেলা করো, তুমি নিয়ে খেলা করো,
তুমি না, এটা নাও, ওটা ধরে রাখো, ধরে রাখো। এই না, এই না, এই না,
আরে ফুল
আর তুলতে হবে না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওরা পাখি মা, ওরা দেখো পাখি, ওরা পাখি মা, পাখি সোনাই পাখি।
ওই লক্ষ্মী জবা কটা তুলে না। হ্যাঁ পাখি, চড়াই পাখি
এ জবা কি ফুটেছে নাকি?
না মনে হয়।
ফুটিয়ে ফুটিয়ে দাও, ফুলে ফুটিয়ে দাও।
ওয়াও, আমরা না আচ্ছা না, চলো
এ আর ফুটবে না, চলো।
আমরাঙা না, আমরা।
এই না, এই না,
আমি ছিড়ব না বাবা,
ছিড়বি না, ছিড়বি না।
এই দেখো এ খোলে কি ফুটিয়ে
ভাইকে ডাকাস না ভাই, ও হয় ওর মধ্যে একটু মাকড়সায় বাসা করে, পোকায় বাসা করে। এই ছেলেটা পাপড়ি গুলো ছিটছে।
আমার এই ব্যাপারটা করতে কেন?
তোরা কোনো দিনও নিয়ে আসবো না,
দেখো কতটা ফুল ফেললো।
কোনো দিনও নিয়ে আসবো না। সব ফুল পড়ে যাচ্ছে, সব ফুল পড়ে যাচ্ছে।
এ আমার কাছে দে তো, বাবলাই দাও।
না বাবা, এবার না না ছাড়ো মা,
সব ফুল ফেলে দিচ্ছিস কিন্তু, মার দেবো কিন্তু আমি বলে দিচ্ছি।
দিচ্ছি না।
আর তুলতে হবে না, থাক গাছে একটু।
চল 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 চল,
কোথায় কোথায় দেবো? ও রে ভগবান,
ও দি
বাড়ি দাও না।
এটা এটা
এবারে একটা চড় দেবো ওখানে, দেখিস কোনে তোর।
দাও না মা, একটু দাও মা। এই নে, এটা নে।
ওটা দিস না, ওটা দিস না, ওটা পড়ে গেছে, দিস না।
এই না, চল।
চলো।
এটা আমাকেও দিতে এর পাট দিয়ে
তোমার ছেলে বলছিল এইগুলো আগে পেরে নিতে পারবো
হ্যাঁ, কে নে, কে এটা কে তুলেছে?
পারো মা।
তুই
না তো?
এই তো
টাকাটা
কে তুলেছে? ও ওরা দিয়ে দাও।
ওরে দাও চুরি করে।
এ ভগবান,
ওরা বাবা বাবারে বাবা,
যা
ছিঁড়েছিস?
হুম চলো,
যা আপনি।
চলো
চলো অপর দিকে আসো,
চলো,
চল চল বাবা চল।
অপর দিকে আসো।
এবার দাও ঝুড়িটা আমার কাছে,
না
হ্যাঁ পারবে না, পারবে না, একা একা।
মার কাছে দাও, মার কাছে দাও।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
না, তাহলে দুটোই নেই তো,
চলো চলো,
হ্যাঁ।
দুজনেই চলো।
আমি একা যাচ্ছি,
একা যেও না, জল পায়ে, জল পায়ে, জল।
আমি চলে যাচ্ছি।
চলো তাড়াতাড়ি নাও।
করতে করতে বাড়ি বাইরে গিয়ে খেয়ে আয়, বাইকে যাবার সময়।
কি ওটা? কি ওটা?
কিছু না,
কিছু না। ওটা কি ছিল আগে?
ও কিচ্ছু পকেটে হাত দিয়ে হাঁটছে।
কি পকেটে হাত দিয়ে হাঁটছি।
চল চল ঘরে চল। আর কি নামছিস কিসের জন্য? ও না, ও আসবে না, ও স্নান করবে, ভাত খাবে, স্নান করে ভাত খাবে।
ও কি আর ভাত খাবে,
ওরে জুতো খোলা স্টাইল, ওয়ে কোথায় ছুঁড়ে মারছিস?
ওই ফ্যানের দিকে।
এবার তাহলে পুজোটা দিয়ে নি, ফুলগুলো সব তুলে ফেলি,
গেলেও ভেঙে যাওয়ার ভয় নেই।
ভেঙে যাওয়ার ভয় থাকে না। এই হলো আমাদের জগন্নাথ ঠাকুর আজকে।
পাথরের ভেতরে আর পিতল মিতল করলেও সব পরিষ্কার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
পিতলের ভাবছি, দেখছিলাম কেনার জন্য, তাও পিতলের কিনবো না, তারপর ভাবছিলাম।
না কাঠের কেন, জগন্নাথ ঠাকুর যখন পুরীরটা কাঠের, কাঠেরই কেন, কাঠের বানাতে দিতে হবে। এই জগন্নাথ ঠাকুরকে আবার পুজো দেবো আজকে, রথ পুজো দিয়ে রথে তুলবো। ফুল টুল সব কিনে এনেছে ওর বাবা, এই দেখো এই ফুল টুল কিনে এনেছে, ওই রজনীগন্ধা স্টিক আর এই ফুল আর এই পাতাগুলো কিনে এনেছে। রথটা বাইরে আছে, ওর দাদা কিনে এনেছে।
নমস্কার দেবো, ভাঙবো না।
ভাঙবে না তুমি, ওইটা আগের ঠাকুরটা ভেঙে ফেলেছো কিন্তু, ওর পায়ে ব্যথা, বুঝেছো?
ওই দেখো।
হ্যাঁ নিচের দিকে ভেঙে ফেলেছো।
তুমি বেরো, তুমি বেরো, ওইদিকে এসো এসো এসো।
সরো তুমি বেরো বেরো, আমি পুজো দিয়ে নি। তুমি দেখো, বলে কি মা দুটো ঠাকুর এনেছো, দুটো ঠাকুর হয়ে গেছে আমাদের বাড়িতে, দেখেছো দুটো ঠাকুর। পুজো দিয়ে নি, তারপরে রথে তুলবো, রথে নিয়ে তুমি ঘুরু ঘুরু করবা, ঠিক আছে? যাও এখন যাও, হ্যাঁ এখন যাও, এখন যাও, এখন পুজো দিয়ে নি আমি, যাও।
বাইরে গিয়ে
তা নাহলে এখানে মায়ের পাশে বসো।
ওই রাস্তা ওই ঠাকুরটা ভেঙে ফেলেছি।
চুপচাপ বসো, চুপচাপ বসো। হ্যাঁ আমরা যদি পুরী যাই, পুরীর থেকে কাঠের ঠাকুর নিয়ে আসবো, ঠিক আছে? বসো বসো। পাওয়া যায় পুরে?
হ্যাঁ
পুরীতে?
বলছি তুমি
আমি বলছি পুরীতে পাওয়া যায়?
না না, কার ফুটো দেখি দেখি আমাকে একটু দাও তো।
হ্যাঁ, পাওয়া যায় কাঠেরটা।
এই দেখো গাছের বেদানা আর লেবু গাছের, আর কলাটা কেনা কলা। এবার তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি ঠাকুর ঘরটা কেমন সাজিয়েছি। এই দেখো গাছের ফুল দিয়ে কেমন সাজিয়েছি। লাইটটা জ্বালানো হয়নি, তার জন্য একটু কালো কালো লাগছে।
ইয়ে বাবান, রথটা রেখে দে, বিকেলবেলায় বেরোবি তো এটা নিয়ে।
কোথায়?
জগন্নাথ ঠাকুরকে বসাবে না আর গপুকে বসাবে না?
আমি গোপু সোনাকে সবাইকে নিয়ে যাবো।
সবাইকে নিয়ে গিয়ে রাতে ঘুরু ঘুরু করতে বেরোবো না?
হ্যাঁ।
বিকেলবেলায় ছাদে যাবো। ছাদে বলছে কেন, বড় রাস্তায় যাবো।
বড় রাস্তায় যাবো।
হ্যাঁ, তারপরে মামা বাড়িতে গিয়ে রেখে আসতে হবে, আবার 7 দিন পরে আনতে হবে। ঠিকভাবে রাখো। যাবে কি করে? চাকা টাকা খারাপ হয়ে গেলে যেতে পারবে সে?
কোথায়? রথ, এটা রথ।
কথা বলবি না একদম। আমি রাখ না রে, রাখ রাখ, এটা রাখ, এটা পুজো দেবো, রাখ।
ঠাকুরকে নেবো।
হ্যাঁ, ঠাকুরকে নিতে হবে, এটা রাখ, এটাকে জ্বালাতন করিস না আর।
ঠিক আছে। মা, একটু বিছানা দাও।
বেদানা এখন না, বেদানা এখন না, পুজো দিয়ে নি তারপর।
না, আমার টক লাগে।
টক লাগে বেদানা, ঢং একটু কম দে, ঠিক আছে?
আমার বেদানে টক লাগে।
ঢঙের কথা।
টক লাগে।
দোল দাও, আস্তে আস্তে দোল দাও, আস্তে আস্তে দোল দাও, ঠিক আছে? আমি ধূপকাঠিটা ধরিয়ে নি। কি ওটা কি?
ঘোড়া।
ঘোড়া?
হ্যাঁ।
ইংলিশে কি বলে?
হাঁস।
হর্স।
হ্যাঁ।
বাবারে,
কেমন দেখতে?
সুন্দর দেখতে। সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে বাইরে আয়, বাইরে আয়, বাইরে এসে দোল দে, বাইরে এসে দোল দে, বাইরে এসে দোল দে। এখানে বেরিয়ে এখানে আয়, এখানটায় আয়।
বাইরে তো দোল দেবো।
হ্যাঁ, চুপচাপ দোল দে। আর ওই ঘোড়া ধরে টানাটানি করবি না, এখন রথ ধরে টানাটানি করবি না, বলে দিচ্ছি।
ঘোড়া ধরে ঘোড়া ধরে টানাটানি করবো না, রথ ধরে টানাটানি করবো না।
না,
দেখো, ওদেরকে নিয়ে যাবো এখানে।
ঠিক আছে। কি বলছিলে, তোমাকে সবাই ভালোবাসে? হ্যাঁ, সবাই সবাই ভালোবাসে।
হ্যাঁ। হুম।
ও, অর্পিতা, অর্পিতা, অর্পিতা ভালোবাসে না?
অর্পিতা ভালোবাসে পিঠা পিঠা।
অর্পিতা,
অর্পিতা ভালোবাসে পিঠা, আমি লাথি মারে।
অর্পিতা ভালোবাসে আর প্রীতম লাথি মারে।
হ্যাঁ।
আর অর্পিতার মা মেস ঠাকুর কি করে? হ্যাঁ,
মল্ডার।
মহলদার।
হুম।
মেস ঠাকুর কি করে?
মেন ঠাকুর ফোন দেবে শুধু।
শুধু ফোন দেখে? তাই সারাক্ষণ ফোন দেখে মেস ঠাকুর।
হুম।
আর তুমি যে একদিন বলছিলে তোমারে কি করে, কি করে তোমাকে ওরা, কি করে বলো?